বন্ধুরা, এঁচোড় চিংড়ি খেতে তোমাদের কেমন লাগে? না, আমার তো খুব ভালো লাগে, কোনো অসুবিধা নেই, খেয়ে যতবার বলবে ততবারই খেয়ে নেবো। তবে কড়াটা অনেক সময় ঝুট ঝামেলার মনে হয়। তবে বাজার থেকে কিন্তু এখন খুব সহজেই এঁচোড় পাওয়া যায়, যেটা কেটে ওরা রেডি করে দেয়। চিংড়ি মাছ নিয়ে এসে ধুয়ে কেটে বেছে রাখো। এদিকে এঁচোড় আর আলু কেটে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নাও। এবারে কড়াইয়ে সর্ষের তেল গরম করো। হ্যাঁ, সর্ষের তেলেই করো, তাহলে খুব ভালো স্বাদ আসবে। চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো ভাজার জন্য দিয়ে দাও। আর এর সাথেই দিয়ে দাও নুন আর হলুদ, যেটা চিংড়ি মাছ ভাজার জন্য লাগবে। চিংড়ি মাছ ভাজা শুরু করলে প্রথম দিকে অনেকটা জল মতো বেরিয়ে আসে, তারপরে একটু নেড়ে চেড়ে ভাজতে ভাজতে জলটা শুকিয়ে গেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। খুব বেশি শুকনো করে ফেলবে না, তাহলে চিংড়ি মাছ খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। মোটামুটি দেখো জল বেরিয়েও গেছে। আর এখানে আমার চিংড়ি মাছ ভাজা কমপ্লিট। চিংড়ি মাছটা তুলে নিলাম। এখনও কিন্তু কড়াইয়ে বেশ খানিকটা তেল রয়েছে। তোমাদের মনে হলে তেল কম, তাহলে আরেকটু তেল দিয়ে দাও, না হলে ওই তেলেই ফোড়ন দিয়ে দাও গোটা গরম মশলা, যেখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আছে, আর তার সাথে গোটা জিরে। এবারে দিয়ে দাও কিছু মশলা, টমেটো কুচি, লঙ্কার কুচি, এর সাথে দিয়ে দাও আদা, রসুন, পেঁয়াজ, যেগুলো সব ঘষে নেওয়া। কোনো বাটা মশলার ঝামেলা এখানে আমি যাইনি। জল দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে টমেটো লঙ্কাগুলো গলিয়ে নিলাম। এবারে নেড়ে চেড়ে কষাতে থাকলাম। কষাতে হবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত না এখান থেকে সুন্দর একটা গন্ধ বেরোয় আর তেল ছেড়ে বেরিয়ে আসে। তেল ছেড়ে বেরিয়ে গেলেই জানবে যে কষানো কমপ্লিট হয়ে গেছে। আমার কষানো প্রায় অলমোস্ট হয়ে গেছে, আর বেশি দরকার নেই। কষানো হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রেখে দেওয়া এঁচোড় আর আলুটা। এটাকে জল ঝরিয়ে দিয়ে দিলাম, জল শুদ্ধ দেওয়ার দরকার নেই। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়ি আর এঁচোড় মশলা সমস্ত কিছু হালকা হাতে কষাতে হবে, খুব ঘন ঘন নাড়লে হবে না, কারণ আলু আর এঁচোড় দুটোই কিন্তু সিদ্ধ করা ঘেটে যাবে। সেই জন্য সাবধানে আলতো হাতে সমস্ত মশলার সাথে এঁচোড়ের সাথে এগুলো মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দাও ওপর থেকে জল। চাইলে গরম জলও দিতে পারো, ঠান্ডা জলও দিতে পারো, খুব একটা বেশি তারতম্য হবে না। জল ততটাই দাও যতটা তুমি গ্রেভি রাখতে চাও। তবে এঁচোড় চিংড়িতে খুব বেশি ঝোল ঝোল হলে ভালো লাগে না, একটু গ্রেভি গ্রেভি ঘন ঘন হলেই কিন্তু ভালো লাগে। সেই জন্য অল্প করেই জল দিলাম। আর সমস্ত কিছু তো সিদ্ধ করাই, তা খুব একটা বেশি সময় লাগবে না। দু মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। নামানোর আগে শাহি গরম মশলা, ধনেপাতা অবশ্যই দিতে ভুলো না। আর হ্যাঁ, আমার এই রান্নাটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে একটু জানিও। তোমাদের মোটিভেশন আমার কিন্তু খুব প্রয়োজন। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে। টাটা।